আসসালামু আলাইকুম। সুবর্ণা মুস্তফাকে নিয়ে একটা নিউজ দেখি। লেখা আছে, Suborna Mustafa prevented from leaving the country, অর্থাৎ সুবর্ণা মুস্তফাকে দেশ ত্যাগে মানে বন্ধ করে দেওয়া হয়েছে, দেশ ত্যাগ করতে পারবে না। তো এখানে গ্রামারটা কি? প্রিভেন্টেড, সুবর্ণা মুস্তফা প্রিভেন্টেড। এই যে প্রিভেন্টেড অর্থ আমরা জানি যে কোনো কিছু বন্ধ করা বা রহিত করা, মানে ঠেকাইয়া দেয়া আসলে। তো কি থেকে তারে বন্ধ করছে? ফ্রম লিভিং the country, দেশ ত্যাগ থেকে তাকে আটকানো হয়েছে, মানে সে দেশ ত্যাগ করতে পারবে না। তো ভিতরে বলা আছে, Suborna Mustafa has been actively involved in Awami League, অর্থাৎ Awami League politics for many years, অর্থাৎ অনেক বছর ধরে সুবর্ণা মুস্তফা সক্রিয়ভাবে আওয়ামী লীগের কর্মী ছিল, সংযুক্ত ছিল। এখানে গ্রামারটা হচ্ছে দেখেন, has been actively involved, main sentence হচ্ছে এখানে হ্যাজ বিন অ্যাক্টিভলি ইনভলভড, মানে যারা বেসিক গ্রামার আসলে একটু দুর্বল তাদের জন্য। Has R has been, has plus এই যে ইনভলভের পাস্ট পার্টিসিপল হচ্ছে ইনভলভড, তো কোনো হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল মানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ সম্প্রতি কোনো ঘটনা ঘটলে সেটাকে হ্যাজ প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল বসাই, প্রেজেন্ট পারফেক্ট বসাই। তো হ্যাজের জায়গায় হ্যাজ বিন কেন? কারণ সেন্টেন্সটা হচ্ছে প্যাসিভ সেন্টেন্স, অ্যাক্টিভের জায়গায় প্যাসিভ, মানে ও সক্রিয় ছিল না, ওরে সক্রিয় করানো হয়েছে বা ও যুক্ত ছিল একটা দলের সাথে, অর্থাৎ দল কাজ করছে ওকে দিয়ে। সো হ্যাজের জায়গায় হবে হ্যাজ বিন, আর হ্যাজ বিনটা হয় সবসময় প্যাসিভ সেন্টেন্সের ক্ষেত্রে। আর অ্যাক্টিভলি কি? অ্যাক্টিভলি হচ্ছে একটা অ্যাডভার্ব, যখন কোনো কাজের অবস্থা বোঝায়, যেমন ইনভলভ, উনি যুক্ত ছিল, কিভাবে যুক্ত ছিল, কেমন যুক্ত ছিল, সক্রিয়ভাবে। এই অ্যাক্টিভলি মানে সক্রিয়ভাবে, এই সক্রিয় ভাবটা হচ্ছে অ্যাডভার্ব, ভার্বকে মডিফাই করছে। পরে দেখেন, she served as member of parliament, say MP হিসাবে সার্ভ করছে মহিলা সিটে, মহিলা সংরক্ষিত যে আসন, রিজার্ভড উইমেন্স সিট। আর এখানে লাস্টে বলা আছে, she held the position from 2019 to 24, অর্থাৎ কোনো অবস্থান যদি কেউ ধরে রাখে, কোনো জায়গা ধরে রাখে কয়েক বছর, তখন গ্রামারটা হয় হেল্ড, সে ধরে রাখছে। She held, সে ধরে রাখছে একটা পজিশন 19 থেকে 24, এই 5 বছর এই জায়গাটা ধরে রাখছে, এমপি আর কি। তো thank you. পাশে একটা নিউজ দেখি আমরা লিঙ্কিন পার্ক নিয়ে। লিঙ্কিন পার্ক আসলে একটা আন্তর্জাতিক বিশাল বড় ব্যান্ড, সবাই জানেন। তো এখানে হেডলাইনটা শুধু দেখি, Linkin Park secures entire top 10 on Billboard hard rock chart। অর্থাৎ এটা তো খুব ফেমাস একটা আন্তর্জাতিক ব্যান্ড। তো এই ব্যান্ডটা কী করছে, সেরা 10, মানে হার্ড রক চার্ট হিসেবে, হার্ড রক মানে হার্ড রক ব্যান্ড হিসেবে ওরা সেরা 10 ধরেই রাখছে। ওরা সবসময় ফেমাস, কিন্তু এখনও সেরা 10 ওরা ধরে রাখছে।
তো ও বল যে যখন একটা সাফল্য ধরে রাখে কেউ, তখন ভার্বটা হয় সিকিউর। সিকিউর, সিকিউর মানে নিরাপদ করা, অর্থাৎ তাদের যে সাফল্যের অবস্থানটা সেটা আরও নিরাপদ করছে, মানে ধরে রাখছে। সেরা 10-এর জায়গাটা ওরা সিকিউর করছে, অর্থাৎ নিরাপদ করছে, ধরে রাখছে। আমরা যখন বলবো তখন বলবো সে।